ভাইয়া বিয়ে করেছে ভাইয়ার বউ আছে ভাইয়ার সংসার আছে আচ্ছা ভাইয়া বাড়িতে কি করে বসে থাকে বলো তো বাড়িতে বসে বসে খাচ্ছে কোনো কাজকর্ম কিছুই করছে না এইসব কি দেখো বাবা আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি সাফ সাফ করে তুমি শুনে রাখো আমি কিন্তু এই সংসারের দায়িত্বভার একাই বহন করতে পারবো না যেহেতু এই পরিবারের ভাইয়া বড় ছেলে ভাইয়ার কোনো দায়িত্ব কর্তব্য আছে এই সংসারের জন্য কিছু করার এই কথাগুলো তো পরেও বলতে পারতিস এই ধরনের কথা বলার কি এখনই সময় হলো আরে তুমি কেন বুঝতে পারছো না তুমি যদি এই ধরনের কথা বলো তাহলে তো সৈকতবা খাবার খাবে না এই জন্যই তো বাবা রেগে গেছে তুমি যদি বুঝতেই পারো তাহলে কথা বলো খানা আমার ছেলে তো খারাপ কিছু বলে নাই সৈকত তো বাড়িতেই বসে থাকে একটু বাইরে বের হয়ে কাজকর্ম করলে তো সংসারের অনেক উপকার হয় তাই না আমার তো সবকিছু আছে আমার তো কিছু কম নাই এখন আবার ছেলে কাজ করছে না যদি পরে হয়তো করবে কিন্তু তুমি আর তোমার ছোট ছেলে মেলে কেন ওকে কষ্ট দিয়ে সবসময় কথা বলো আমি যতদিন বেঁচে আছি আমার সংসার ভাঙবে না আর কেউ ভাঙার চেষ্টাও করো না